বানাইয়া গো, খালায় প্রাণটি নিল বাঁশি, বাঁশিটি বাজাইয়া আমারে যে রেখে গেল।
হাসি বানাইয়া গো।
মৃদঙ্গ বাদকের কণ্ঠটা শুনে নেবা।
হরে আমারে যে রেখে গেল
এই যে মৃদঙ্গ বাদক, তার বাবা খুব ভালো একজন মৃদঙ্গ বাদক, ধর্মনগর কদমতলা ধন্য দাস মহোদয়, তার ছেলে শিমুল দাস, পানিসাগর এলাকার আমার ওস্তাদ তুল্য যিনি হারমোনিয়াম বাজাচ্ছেন ধীরেন্দ্র মালাকার, উনি বিশেষ রাগের অধিকারী। যারা আমাদেরকে সাহায্য করেছেন, সিনথেসাইজারে বসে আছেন মলয় দাস, আমার বড় ভাই। এই যে আমার সব পার্টিগণ, এটা আমার খুব হৃদয়ের ধন। ক্লাসিক্যাল মাস্টার হচ্ছেন আমাদের ধীরেন্দ্র দাস, ধীরেন্দ্র মালাকার মহোদয়, তিনি পুনরাবৃত্তি করছেন সুরটাকে।
ওগো আমার যে রেখে গেল
খালায় প্রাণটি নিল
আমাদের রেখে গেল ভাই রে।
আর কাঞ্চা বাঁশের বাঁশি নাই গো, বাঁশের শিখাইয়া দ্বিজবাসী আমার
আর
আর বাঁশিটি বাজাইয়া গো বন্দে কহিল
বাঁশি
নীল বাবা বাসে বাসি রাধা
আর
অনেকজন দেখবা, ও বাবা, ভগবানের সামনে নৃত্য করলে কিতা হয় জানেননি? নৃত্য করলেও আঁটুর দৌড়া উড়া ওটা সব ছাড়ি যায়। এখানে অনেকজন মানুষ বসে আছেন বা অনেক বাবা মা দেখবা বই রইছেন, উঠবার সময় দেখবা নে, যখন নিচ থেকে উপর দিকে উঠবা তখন দেখবা নে অনেকেই
ও ও ও
হরে কৃষ্ণ। যেই মাত্র দেখবা নিচ থেকে উঠরা নে কষ্ট করিয়া, একজনে জিগাইল কিতা হইছে বা, নিচে কিনে নিচে কিনে নিচে কিনে, উফ।
কিতা হইছে? রোগে টান মারি দিছে রে। রোগে টান মারতো না বাবা, বুড়া বয়সেও দৌড়িয়া যাইতে পারবা। ও যে নাটুয়া যে নটন সুদাম আমার গৌর হরি সে শিখাইয়া দিছে ঊর্ধ্বদণ্ড নৃত্য করতেন। তো হয়েছেন প্রত্যেকদিন সকালে হরিবল বলিয়া আপনার বারিন্দার মধ্যে একটু নাস্তা দেখবা না, ডায়াবেটিস সুগার উগার তা কিচ্ছু থাকতো না, সব যাইব কি। তো দেখতানি আমরা ধরতাম নাই, কোনো কিছু বড় করতাম না, আমরা নিচে দিন আমি যাই মুগিয়া। তা আপনারা যখন নামমু তখন আপনারা একটু হরিধ্বনি করবা আর একটু উলুধ্বনি করবা। ওভাবে কত সময় বইতে পারবা? কীর্তনের মধ্যে নৃত্য আছে। ভগবান বলছেন কীর্তন একটা সায়েন্স। ওদের উপর থেকে নামছি, ওখান তো এইভাবে যদি কেউ বই সে আবার ধরা লাগবো উঠতে হইলে, ওভাবে ধরতে হইব, উঠতে পারত না, এক পায়ের উপরে বল গাও না।
ও প্রাণ বন্ধু রে, বন্ধু ওই না বেশে আইসো, আইসো আমার ঘরে।
প্রাণ বন্ধু।
এ বন্ধু
হয় না বেশি।
আইসো। নিশি বিশ্বাস মহোদয় আগামীকাল বার্ষিক মহোৎসব কীর্তনে প্রসাদের জন্য 10 কেজি মুগ ডাল তিনি দান করবেন। সবাই একটু প্রেমানন্দে নিতাই গৌর। হরে ওই না বেশে আইসো তুমি, বন্ধু দাঁড়াইয়া রয়।
রহিবা।
রবি যখন বৈশে পাতে, হরে মুই গেলাম যমুনার ঘাটে। তোমার লাগি চাই চারি পানে।
আজ তুমি সবার পাচ্ছে কেনে বন্ধু? অবুঝি নিরলে বিধি মিলাইয়া দিছে, নিরলে দুটি মনের কথা বন্ধু বলিবার লাগি নিরলে বিধি মিলাইয়া দিছে। বন্ধুরে, চঞ্চল বলির সনে তুমি কত না ভ্রমিয়াছ বনে। চাতমুখ গিয়াছে শুকাইয়া বন্ধুরে।
বন্ধুরে, চঞ্চল ধবলির সনে কত না বলে।
ওরে বন্ধু আমার মন্দিরে যাইয়া তাম্বুল কর্পূর গাইয়া আমি সক রহত তাই যাইয়া বন্ধু। আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে আছে রসের বালি। ইস বন্ধু
বন্ধুরে, আমার
এই গানটা যদি জীবনে কেউ বুঝে, উপস্থিত মায়েরা, আমি আমার আসরের শেষ পর্যায়ে এসে গিয়েছি। তা আপনারা গ্রামের অবলা সরলা মায়েরা, আমি আপনাদেরকে এত লক্ষ্য করি কেন জানেন? তোমরা মাতিও না, তোমরা মাতিও না, পরে মাতবাই না, আরো আধা ঘন্টা পরে। আপনাদেরকে এত লক্ষ্য করি কেন জানেননি? আমি শিশুবেলা থেকে, আজকে আমার কীর্তনের বয়স প্রায় 38 বৎসর, আমি কিচ্ছু এখনো শিখছি না। আমি যশ প্রতিষ্ঠার জন্য কোনো কীর্তনেও আসি না। আমার জীবনে এখন কীর্তন করতে করতে মনে হচ্ছে রাস্তার যে ড্রেন পরিষ্কার করে আমি তাকেও যেন একটা প্রণাম করতে পারি। কারণ হীন বলে কারকে করেছ ঘৃণা, সবার মধ্যে জাগ্রত ভগবান। আমি কেন মায়েদের দিকে এত লক্ষ্য করে আমি কীর্তন করি জানেন? খুব ছোটবেলায় আমার 4 বছর বয়সে আমার মা জন্মের মতো চলে গেছেন। আমি যখন ভারত বাংলার ঘরে ঘরে যখন মায়েরা কীর্তন শুনতে আসে, তখন আমার মনের মধ্যে একটা কথা জাগে যে আজও যদি আমার মা বেঁচে থাকতেন, আপনাদের মতো বসে বসে কৃষ্ণ কথা শ্রবণ করতেন। আমি প্রতিটি দ্বারে দ্বারে কীর্তন করে যাদের ঘরে মা আছেন বাবা আছেন, আমি তাদেরকে বলি, তোমরা ঘরে গিয়েও মাতা পিতার সেবা করো। আমি অনেক পরিবারে দেখছি অনেক সন্তান চাকরি করে, অনেক সন্তান আস্তে আস্তে, অনেক সন্তান মোটা মোটা বেতন পায়, কিন্তু মা শেষের দিনে ভিক্ষা করে। ওর ছেলেকে নিয়ে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, আর তার মা কুড়ে করে অন্যের বাড়িতে দাঁড় করে এক ওয়াক্ত সেবা করছেন। আপনি কোন ভরসা ইংলিশ মিডিয়ামে আপনার ছেলেকে দিচ্ছেন? আপনার মাকে তো আপনি সেবা করেননি। আমি যত জায়গায় কীর্তন করছি গো মা, আপনাদের আশীর্বাদে শুধু আপনাদের চরণধুলা আমার মস্তকে আছে বলে। আপনারা মাতৃজাতি, আমি শিশুবেলা থেকে আজ পর্যন্ত কোনো মাকে কষ্ট দিই বলে আমার মনে হয়নি।
তাই আপনাদের কাছে আমার এই প্রার্থনা, এখানে অনেকে আছে যাদের ঘরে মা নেই, আর এই সর্বশ্রেষ্ঠ তীর্থস্থানটা হচ্ছে মায়ের শ্রীচরণ। মা যার ঘরে নাই সে জানে মাতৃবেদনা। তাই আপনারা মা হয়েছেন, ব্রহ্মাণ্ডের নবদ্বীপ বৃন্দাবন থেকেও যদি কোনো গুরু আসেন, 7 দিন ধরে যদি ঘর পরিষ্কার করে গুরুর চরণ সেবা করেন, আমি তার পক্ষপাতী নই। আপনার যে মা প্রস্রাব পায়খানার মধ্যে গোড়াগুড়ি দিয়ে আপনাকে মানুষ করছিল, সেই মানুষ, সেই মাকে কি একদিন আসনে তুলে মায়ের চরণ সেবা করছিলেন? তো মা যারা পাগল হোক, কুপুত্র হোক, মাতিও না, মাতিও না, কুপুত্র হোক, মায়ের কাছে আদরের দুলাল। কোন মাকে যদি, বুড়ো মাকে যদি লাঠি হাতে নিয়েও যদি কোনো মা বসে থাকে, আর যদি কোনো মাকে যদি সন্তান বলে, মা গো আমি পদ্মবিল বাজারে যাচ্ছি, জলা বাজার যাচ্ছি, রাত্র 10টায় চলে আসবো, 10টা পার হয়ে যখন 10টা 5 বেজে গেল, মায়ের ঘন্টা বেজে গেল, বস বস। মা তখন মশারি তুলা দিয়ে বৌমাকে গিয়ে বলছেন, বৌমা তুমি কি ঘুমিয়ে আছো? আমার ছেলেটা তো এলো না গো। বুড়ো মা একবার বারিন্দায় যায়, আবার বিছনায় আসে, আবার বারিন্দায় যায়, আবার বিছনায় আসে। এই মাকে যারা কষ্ট দেয়, বাবাকে যারা কষ্ট দেয়, জীবনের শেষ দিনে সে ভগবানকে পাবে না। ভগবানকে সন্ধি বিচ্ছেদ করুন, ভগ যুগবান, ভগ শব্দের অর্থ মা, বান শব্দের অর্থ পিতা। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহা হনে অধিক গুরু বজিলে সে পাই। যদি আপনি ভজনা করিয়া যদি তার মনকে যদি জুগাইতে পারেন, সে আপনারে শিষ্য হইব, সন্তান হইব। আর মারে যদি গালিও দেন, বস্তা পরিয়া মারে নিয়ে মারিলার, নদীর ঘাটও গিয়া বস্তা লইয়া আছাড় খাইয়া পড়ি গেছে, মা বস্তা তাকিয়া করিয়া ছেলে বাবা দুঃখ পাইছ তুই? একটা কথা আপনারা কইয়ার, আমি বড় হতভাগা, এ জন্মে কিন্তু আমি মা পাইলাম না। আপনারা যারা যুবক ভাইরা আছেন, যাদের ঘরে মাতা পিতা আছেন, আপনারা ঘরে যদি এক মুষ্টি খাবার না থাকে, ভিক্ষা করিয়া মাতা পিতার সেবা দিবা, দেখবানে আপনারা কত উপরে যাইবা। সবসময় স্মরণ করবা মাতা পিতারে, দেখবা আপনার ঘরের মধ্যে তাইন আছেন। আমার তো এ জন্মে পাইলাম না মা, আগামী জন্মে যেন আপনাদের মতো একজন কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে যেন আমার জন্ম হয়।
আর প্রত্যেকদিন ঠাকুর ঘরে গিয়া এইভাবে আসল বন্ধুরে স্মরণ করবা, আসল বন্ধুরে ডাকবা। কীর্তন থাকি সব যায় ঘরে গিয়া ডাকতে পারে, মা দরজা খুলো, কিন্তু আমি এই কথাটা কইতে পারি না। মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আর আপনারাও ভগবানের কাছে প্রার্থনা করবা, যদি সন্তান লাভ করেন তাহলে যেন কৃষ্ণভক্ত সন্তান লাভ করেন। আর কৃষ্ণভক্ত সন্তান লাভ করতে হইলে গুরুর কাছে যাইতে হইব। এটা অনেক বিধান আছে, এটা কালকে ফুন্নাত আপনারা কই। কালকে দধিভাণ্ড কীর্তন ফুন্না শুরু হইব, অনুমানিক কমিটির সিদ্ধান্ত ছাড়াও কইতেছি অনুমানিক 10টার আগে হইতো নাই। তো 10টা থাকিয়া 10টার আগে আপনারা খাম খাস সারিলেই বা আরো কিছু সময় বসিয়া আপনাদের সঙ্গে কীর্তন করিয়া আমিও মধ্যপদ্ম মিলে যে ভালোবাসা পাইয়া যাইব। আমিও বাংলাদেশ ভারত বাংলার ঘরে ঘরে আপনাদের কথা কই। আজকে খুব আনন্দ পেয়েছি এই এলাকায় এসে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা একে অন্যের হৃদয় দিয়ে ভালোবাসা গড়ে তুলুন। এই ভালোবাসার মধ্যেই প্রেম, ভালোবাসা, প্রীতি, ভগবানকে পাওয়া। আপনাদের এক সুতার মালা যেন কেউ জন্ম জন্মান্তরে ছিঁড়তে পারে না। প্রেমানন্দ নিতাই গৌর হরি। বন্ধুরে আমার হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে আছে রসের বালিশ। বন্ধু রে,
বন্ধু হৃদয় মাঝে বিচিত্র আছে, আশেপাশে রসের
আপনারা উঠুক না, আরতি শেষ করিয়া যাইবা। অত সময় বইলা এখন মহাপ্রভুর আরতিটা তো দেখিয়া যাইতা।
পরবর্তী কীর্তনিয়া কোন সম্প্রদায়? শিবশক্তি সম্প্রদায়, খুব সুনামধন্য কীর্তনিয়া দল আমাদের ধর্মনগরের তথা উত্তর ত্রিপুরার মধ্যে খুব সুন্দর একটা যুব সংঘ শিবশক্তি সম্প্রদায়, তাদের কীর্তন আপনারা শুনবেন। তারপরে আসছেন শঙ্কর দাস। আপনারা যদি কারো পাশে বাড়ি থাকে আবার গিয়ে আসবেন, অভিসার কীর্তনটা শ্রবণ করবেন। দেখবেন জীবনে একটা রাত্র ভগবানের জন্য দেন না। 365 দিন তো আমরা শুধু সুখে আছি, কিন্তু একটা রাত্র দৌকা। হরে বন্ধু তাহাকে এবার তুমি চরণ সেবি দূরে যাবে মনে রয়ালিস বন্ধু। নয়নে নয়নে মিলন হলো। রাধে গো, এখন আমি আমার মায়ের যেন আরতি করে। সখাগণ তরল পরাণ, হব কয়ে রামকানাই ঘরে আসছেন আর যশোমতী, বৃন্দাবনবাসী সবাই তাকে মা যশোমতী দীপধূপ নিয়ে আরতির জন্য প্রস্তুত হয়েছে। তবে একটা গান আমরা করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। আপনারা গ্রামের মায়েরা প্রত্যেক বৎসর মাঘ মাসের প্রতি রবি।